এসএসসি পরীক্ষা 2025 ঢাকা বোর্ডের পদার্থবিজ্ঞান বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নের সেট হচ্ছে ক। তোমার সাথে সেট না মিললেও প্রশ্নের উত্তরগুলো মিলবে, সো উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একের সঠিক উত্তর ক, দুইয়ের ঘ, তিনের খ, চারের খ, পাঁচের সঠিক উত্তর ঘ, ছয়ের ক, সাত নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে গ, আটের ক, নয়ের ঘ, দশের খ, এগারোর গ। 12 নম্বরের সঠিক উত্তর ঘ, 13-র গ, 14-র ক, 15-র ক, 16-র ঘ, 17-র ক, 18-র খ। 19 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে গ, 20-এর ক, 21-এর ক, 22-এর ক, 23-এর সঠিক উত্তর গ, 24-এর খ এবং 25-এর ক। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।